রবিনন্দনের পক্ষ থেকে বিশ্বকবির জন্মদিবস পালন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তীতে বালুরঘাটে রবীন্দ্র স্মৃতিচারণ কেন্দ্র রবিনন্দনের সম্পাদক শান্তনু দে, সভাপতি সুবীর চৌধুরী এবং সংগঠনের সকল সদস্যের পরিচালনায় চক ভবানী রথতলা পাড়ায় মন্মথ নাট্য চর্চা কেন্দ্রে সংস্কৃতি ভাবাপন্ন মানুষজনের উপস্থিতিতে আজ আটই মে বুধবার সকালে শহরের স্থানীয় শিল্পীদের নিয়ে এক প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বালুরঘাট থানা মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে এই দিনের এই প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের সূচনা করা হয়। এই প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করে অনুষ্ঠানকে সার্থক করে তোলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন রবিনন্দনের সভাপতি সুবীর চৌধুরী। রবিনন্দনের সম্পাদক শান্তনু দে ও সভাপতি সুবীর চৌধুরী জানিয়েছেন, প্রতিটি বঙ্গবাসীর জীবনে রবীন্দ্রনাথের গুরুত্ব অপরিসীম। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাতে রবিনন্দনের পক্ষ থেকে দু হাজার সাল থেকে প্রতি বছরই ধারাবাহিকভাবে প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
কবিগুরুর আজ একশো তেষট্টিতম জন্মজয়ন্তী পালন হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। বালুরঘাট রবিনন্দন আমরা আমাদের সংস্থার পঁচিশ বছর এবার পদার্পণ করেছি, তাই কবিগুরুর এই জন্মতিথি আমরা আজ সকাল থেকে পালন করছি।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।